জামাই সেজে আমি হাজির হয়েছি, জেসিবি করে আমি বউ আনতে যাচ্ছি।
ভ্যালেন্টাইন্স ডেতে প্রেমের চার বছর, জেসিবি চড়ে বিয়ে করতে গেলেন বর। কি দর্শক অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্যি। হুটখোলা গাড়ি বা বাইক নিয়ে বিয়ে করতে যাওয়ার এর আগেও দেখা গিয়েছে, এবার জেসিবি চড়ে বিয়ে করতে গেলেন বর। হুগলি জেলার চুঁচুড়ার এক ইউটিউবার দীর্ঘদিনের প্রেমিকাকে বিয়ে করতে বেরিয়ে পড়েন। ইউটিউবার কুন্তল সাহা বিয়ে করতে যান জেসিবিতে চড়ে, সঙ্গে ছিলেন বরযাত্রীরাও। কুন্তল চুঁচুড়ার খাদিনা মোড়ের বাসিন্দা। চুঁচুড়ারই বড় কালীতলার পায়েল সাধুকার সঙ্গে বছর চারেক আগে ভ্যালেন্টাইন্স ডেতে প্রথম আলাপ হয় তার। আর ওই ভ্যালেন্টাইন্স ডের আগের দিন তাকে দৈত্যকার বাহনে করে চড়ে বিয়ে করতে গেলেন তিনি। তবে জেসিবি বলে তাকে পাত্র বা পাত্রের বাড়ির লোক হেলাফেলা করেনি। জেসিবিও সেজে উঠেছিল ফুলমালায়। বরকে জেসিবিতে দেখে রীতিমতো হইচই পড়েছে শহরবাসীর মধ্যে। ব্যান্ড পার্টি বাজনা বাজছে আর পেলোডারের সামনে চেপে যাচ্ছেন বর। কুন্তল বলেন, ভ্যালেন্টাইন্স ডের আগের দিন আমাদের ভালোবাসা পূর্ণতা লাভ। আগে থেকেই শখ ছিল জেসিবি করে বিয়ে করব। সেই শখ পূরণের জন্যই আমি অভিনব এই পন্থা বেছে নিয়েছি। আনন্দে কান্না পাচ্ছে রীতিমতো। অনেকে হাসাহাসি করছেন, তাতে আমার কিছু এসে যায় না। আমি আমার মঞ্জিল ছুঁতে পেরেছি, এতেই আমি আনন্দিত। শুধু কনে পক্ষ নয়, রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা ও পথ চলতি সাধারণ মানুষও এই বরের বিয়ে করতে যাওয়ার দৃশ্য তাদের মোবাইল ফোনে বন্দি করেন। অনেকে তো আবার সাজানো জেসিবির সামনে দাঁড়িয়ে সেলফিও তোলেন।
আট বছর পরে ভালোবাসা পূর্ণতা পাচ্ছে, একটা আলাদাই আনন্দ। আর আমার ইচ্ছা ছিল একটু হাটকা টাইপের করবো, তো ওই কারণে জেসিবি করে, সবাই তো নর্মাল গাড়িতে যায়, আর আমি জেসিবি করে বিয়ে করতে যাচ্ছি।
কালকে তো ভ্যালেন্টাইন ডে।
ওই কারণে আট বছর আমাদের অ্যানিভার্সারি ভ্যালেন্টাইন ডে, তো সেই কারণে তেরো তারিখে বিয়ে, চোদ্দ তারিখে রিলেশনশিপে আট বছর পূর্ণতা পাচ্ছে, তাই ওকে নিয়ে আসতে যাচ্ছি জেসিবি করে।
আপনার বাড়িকে নতুন রঙে রাঙিয়ে তুলতে মন চাইছে? আপনার স্বপ্নের বাড়িকে পছন্দের রং দিয়ে সুসজ্জিত করতে চান, কিন্তু দক্ষ রং মিস্ত্রির সন্ধান পাচ্ছেন না? বিশ্বস্ত রঙের দোকান খুঁজছেন? খরচের কথা ভেবে পিছিয়ে আসছেন? তবে এবার সব চিন্তাকে ছুটি দিয়ে চলে আসুন আকবর পেন্টসে। এখানে দক্ষ রং মিস্ত্রি দ্বারা অল্প সময়ের মধ্যে রং করা হয়। সেই সঙ্গে আকবর পেন্টসে পাবেন ডিউলাক্স এবং বিড়লা ওপাসের মতো ব্র্যান্ডেড কোম্পানির ইকোনমি থেকে লাক্সারি রং। সব বাজেটের কালার পাবেন আকবর পেন্টসে। শুধু তাই নয়, এখানে রয়েছে অভিজ্ঞ কালার কনসালটেন্টের সহায়তা সহ অত্যাধুনিক প্রযুক্তিতে কালার সিলেকশনের সুবিধা। এছাড়াও থাকছে সমস্ত কালারের উপর তিন থেকে বারো বছরের গ্যারেন্টি।
নতুন বছরের শুরুতে আকবর পেন্টসে পাচ্ছেন কেনাকাটার উপর বিশেষ ছাড় এবং ফ্রি হোম ডেলিভারি। আমাদের ঠিকানা আকবর পেন্টস, প্রোপাইটার শেখ মুস্তফা, চাকতিপাড়া, পদমপুকুর, মেমারি, পূর্ব বর্ধমান। বিশদ জানতে কথা বলুন eight four seven double nine four double nine zero five, eight four seven double nine four double nine zero five.